তিনি এখন ফ্রাঞ্চাইজি ক্রিকেটের ফেরিওয়ালা। দেশ বিদেশে ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলে বেড়ানোই এখন কাজ রাইলি রুশোর। সেই ধারাতে পাকিস্তান সুপার লিগের মঞ্চেও হাজির তিনি, কিন্তু রুশো খুব একটা সুবিধা করতে পারছিলেন না। পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে চোখ ধাঁধানো ইনিংস ছিল অনুপস্থিত। তবে সেই অপেক্ষার প্রহর শেষে তিনি ফিরলেন শতকের হেভি মেটাল মিউজিক বাজিয়ে। ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে ধুন্ধুমার ব্যাটিংটাই করলেন প্রোটিয়া ব্যাটার। দুইশো ছাড়ানো স্ট্রাইক রেটে চলল তার উইলোবাজি। শেষ দু হাজার তেইশ সালে জাতীয় দলের জার্সিতে খেলেছেন Rilee Rossouw. নানা কারণে জাতীয় দলে আর জায়গা হয়নি তার, তবে তাতে বিশেষ ক্ষতিও হয়নি। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের বিস্তৃতিতে অলস বসে থাকেননি তিনি। মারকুটে ব্যাটারদের তো ভীষণ কদর।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
সেই ভাবনা থেকে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স রুশোকে ভিড়িয়েছিল নিজেদের ডেরায়, কিন্তু তার পেছনে লেগে থাকা বিশেষণের প্রতি খুব একটা সুবিচার তিনি করতে পারছিলেন না। ছয় ইনিংসে মোটে একশো তিরিশ রান নিয়ে তিনি খেলতে নেমেছিলেন ইসলামাবাদের বিপক্ষে। এক ম্যাচ এই পরিসংখ্যানের ঘরটাকে খানিকটা হৃষ্টপুষ্ট করেছেন Rilee Rossouw. এদিন তার ব্যাট চলেছে দুশো ছাব্বিশ দশমিক শূন্য আট স্ট্রাইক রেটে। ছক্কার ছক্কা হাঁকিয়েছেন, সেই সাথে আরও চোদ্দ বার বল গিয়েছে বাউন্ডারির ওপারে মাটিতে গড়াগড়ি খেয়ে। হরের গতিতে রান যুক্ত হয়েছে তার নামের পাশে। শেষ অবধি একশো চার রান করে আউট হয়েছেন Rilee Rossouw. ততক্ষণে অবশ্য কোয়েটার ভিত্তি হয়ে গেছে দারুণ পোক্ত। সেখানটায় দাঁড়িয়ে কোয়েটার বাকি ব্যাটাররা স্রেফ উৎসব চালিয়েছেন, গড়েছেন রেকর্ড। রুশোর পর হাসান নওয়াজের মারকাটারি শতকে পিএসএল এর সর্বোচ্চ দলীয় সংগ্রহ করেছে Quetta Gladiators. Rakib Hossain Rumman, Khela একাত্তর।